আহ কে কে ঘুমাচ্ছে এখন? এই বইয়ের এই বই যে নিতে পারবে, এবং এই বইটা আমি বাস্তবায়ন করেছি আমার ফ্যামিলিতে, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাওয়া গেছে, হান্ড্রেড পার্সেন্ট নামাজ। এই বইটা আমি আমার গ্রামে বাস্তবায়ন করে দেখেছি, হান্ড্রেড পার্সেন্ট নামাজি তৈরি হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট। আলহামদুলিল্লাহ। এক বছর আমি ছিলাম এই বই, এই বইয়ের এলেম বাস্তবায়ন করেছিলাম, ফলাফল। তাহলে কি এই বইয়ের অভাবে আমাদের সমাজে কত, আমাদের আমাদের হিসাব অনুযায়ী আটানব্বই পার্সেন্ট, তাহলে আটানব্বই পার্সেন্ট কি বেনামাজি, আর নামাজি কয় পার্সেন্ট? এই বাস্তবতাতে আপনি কষ্ট পান না? মনে ব্যথা লাগে না? আরে আহলে হাদিসের মধ্যে এইরকমই অবস্থা। আহলে হাদিস সবাই নামাজ পড়ে নাকি? বেনামাজি আহলে হাদিস আছে না? আবার বেনামাজি আহলে হাদিসের ব্যাপারে আহলে হাদিস অনেক আলেম আছে, তারা ফতোয়া দেয় যে বেনামাজি আহলে হাদিস নামাজি হানাফির চাইতে উত্তম। হইল এটা ফতোয়া? হইল কি ফতোয়া এটা? এটা বাতিল ফতোয়া, এটা বাজে ফতোয়া। বরং এই ফতোয়া যে দিবে সে আহলে হাদিস থেকে নাম তার কাটা যাবে। ওই যে ডক্টর মুসলিম উদ্দিন ভাইয়ের ওয়াজ শুনেছেন? হ্যাঁ, আহলে হাদিস হইতে হইলে কি কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমল করতে হবে, তাই না? আর কোরআনের আর হাদিসের মধ্যে কি নামাজ পড়ার কথাটা নাই? তো এটা বাদ দিয়ে কিভাবে আহলে হাদিস হলো? হ্যাঁ? নামাজ বাদ দিয়ে কিভাবে আহলে হাদিস হয় বলেন? নামাজ বাদ দিয়ে আহলে হাদিস হওয়া যায়? কিন্তু আটানব্বই পার্সেন্ট আহলে হাদিস ও বেনামাজি। আপনি জরিপ চালিয়ে দেখেন, এখানে যারা প্যান্ডেলে এসেছি তাদের পরিবারে খবর নিয়ে দেখেন, তাদের মসজিদে খবর নিয়ে দেখেন, জরিপ চালিয়ে দেখেন, হয়তো আরো বেশি হইতে পারে, হয়তো আরো বেশি হইতে পারে। বন্ধুগণ, নিরানব্বই পার্সেন্ট, এক পার্সেন্ট বেশি হবে। তাহলে এই ফতোয়া কি জায়েজ? এই ফতোয়াটাই না জায়েজ। এই কিতাব অনুযায়ী, এই কিতাব কি কোরআন হাদিস ছাড়া লেখা হয়েছে? আমাদের দেশে এই বইটা কিন্তু আমার একজন সম্পাদনা করছে, সম্পাদনাও আছে। কি সম্পাদনা, সম্পাদকের বক্তব্য নাই নাকি? আছে, আছে, আরবি ভাষায় আছে। হ্যাঁ, তো এখানে দেখা যাবে যে বই সম্পাদনা করেছেন উনিও মনে করেন, যাকে দিয়ে বই সম্পাদনা করাইছিলাম উনিও মনে করে যে নামাজি বেনামাজি ব্যক্তি কাফের না ফাসেক। হ্যাঁ, আমি জানতামই না রোগটা কত মারাত্মক। এটা আলেমদের মধ্যে রোগ, আহলে হাদিস আলেমরা পর্যন্ত বলতেছে হ্যাঁ যে বেনামাজি মুসলমান, বেনামাজি মুসলমান জানেন আপনারা? এই জন্য বেনামাজি শুধু মুসলমান না, ইমানদার, এক নম্বর ইমানদারও হয়ে বসে আছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে। এরকম ইমানদার দেখছেন? ও বলবে কি, আমি নামাজ না পড়লে কি হবে, ইবাদত বন্দিগি না করলে কি হবে, দাড়ি না রাখলে কি হবে, আমার ইমান আছে। বুঝছেন? আজগুবি ইমানদার, চিড়িয়াখানায় রাখার মতো ইমানদার। হ্যাঁ, আজগুবি ইমানদার। কোথা থেকে এরকম ইমানদার তৈরি হলো? হুজুররাই তৈরি করেছে এই মঞ্চে। এইরকম চেয়ারে বসে ওয়াজ মাহফিলে বলে দেয় যে নামাজ না পড়ে সেও মুসলমান। সে মুসলমান না, ও বলছে মুসলমান, মুসলমানই তো ইমানদার হয়। তোমার বেনামাজির গবেষণা, বেনামাজি বলতেছে কি, আমি নামাজ না পড়লে কি হবে, ইবাদত বন্দেগী না করলে কি হবে, আমার ইমান আছে। আর ওই লোক ওই লোক নামাজ পড়লে কি হবে, ইবাদত বন্দেগী করলে কি হবে, আর বড় বড় দাড়ি রাখলে কি হবে, ওর তো ইমান নাই। বুঝছেন? হ্যাঁ, কি করবো ভাই, এত রাত্রে যদি আপনারা এরকম কঠিন আর জটিল বিষয় আলোচনা করতে দেন, হ্যাঁ এইভাবেই আলোচনা চলবে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। তো আপনারা আর আলোচনা শোনার দরকার আছে? তাহলে দেখেন, এই মঞ্চ থেকে যদি এরকম ফতোয়া পায়, এরকম ইমানদার হলো কেন? ওয়াজ শুনে হয়েছে। হুজুর বলছে, মুফতি সাহেব বলছে, হ্যাঁ ওয়ায়েজ সাহেব বলেছেন, বক্তা সাহেব বলেছেন যে নামাজ না পড়লেও ইসলামের মধ্যেই থাকে মুসলমান।
আমাদের দেশের যারা ফতোয়া দেয় মুফতি সাহেব, এই জন্য আমি একটা গবেষণা করে দেখেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন যে কিয়ামত কাল পর্যন্ত মক্কা মদিনাতে ইসলাম থাকবে, খাঁটি ইসলাম থাকবে, ইমান থাকবে, ইমানদাররা থাকবে, এই ফতোয়াটাও একটা আলামত। দেখেন, মক্কা মদিনা ছাড়া এই ফতোয়া খুঁজে পাওয়া যায় না যে বেনামাজিও কাফের। যদি বেনামাজি কাফের না হয় তাহলে নামাজ পড়ো। এই ফতোয়া যদি থাকে তবেই সালাত পড়বে। আর শুধু কি শুধু কি বেনামাজিকে কাফের বলেই রাখা হয়েছে নাকি? সৌদি আরবে মক্কা মদিনায় শুধু বেনামাজিকে কাফেরই বলা হয় না, বেত দিয়ে প্রহর করা হয়, পিটুনি দেওয়া হয়, গ্রেফতার করা হয়, পুলিশ মাইর দেয় এবং আলেম ওলামারাও বেত দিয়ে বেত্রাঘাত করে। আর আমাদের দেশের হুজুর সুন্দর ওয়াজ মাহফিল প্রধান বক্তার আলোচনায় বলতেছে বেনামাজি ফাসেক কাফের না। কি হয়? এই ওয়াজ মাহফিল থেকে বেনামাজি তৈরি হয়। এই ওয়াজ মাহফিল থেকে বেনামাজি তৈরি হয়েছে আটানব্বই পার্সেন্ট। এই আলেমরা তৈরি করেছে আটানব্বই পার্সেন্ট। এখানে আমার বেনামাজি এত, ভারতবর্ষে এত বেনামাজি হওয়ার, এত সংখ্যা গরিষ্ঠ হওয়ার, এত বিপুল সংখ্যক বেনামাজি তৈরি হওয়ার ব্যাপারে আমি দশটা কারণ ভূমিকাতে লিখেছি, দশটা কারণ লিখেছি। তার মধ্যে একটা কারণ হলো এই দেশের আলেম ওলামারাই বেনামাজি গঠনে বলিষ্ঠ ভূমিকা রেখে চলেছে। বক্তারাই বেনামাজি গঠনে দুঃখজনক ভূমিকা রেখে চলেছে। আপনি কার কাছ থেকে নামাজি হওয়ার সবক পাবেন? হ্যাঁ, অরণ্যে রোদন, নিষ্ফল আবেদন। তাহলে আপনাকে ওয়াজ শুনতে আসতে হবে বেনামাজি হওয়ার জন্য। দু একটা ফজিলত টজিলত থেকে যদি নামাজি তৈরি হয় তো হয় ফজিলত, হ্যাঁ, কিন্তু।